অনেক সুন্দর ছিল, দেখে অনেক মজা পাইলাম।
খুবই ভালো ছিল।
দেখতে আমার কোনো প্রবলেম নাই।
Thank you. কেমন
Best, one of the best. লাস্টে ভালো, অনেক ভালো। Toofan ফাটাই দিছে।
Toofan নিয়ে পড়েছে প্রত্যেকটা অডিয়েন্স কিন্তু উন্মাদনায় মেতে গেছে। দেখতেই পাচ্ছেন সিনেমা দর্শকের ভিড় দেখে আমি নিজেই ক্যামেরা হয়ে গেছি। দর্শক কি
সেরা সেরা ভাই, সেরা Toofan পুরো।
দর্শক দেখতে কি কেমন ছিল সিনেমাটা? কেমন ছিল? কেমন ছিল সিনেমাটা?
বলো।
এখন অব্দি কিন্তু প্রচুর লেভেলের দর্শক। সিনেমাটা কেমন ছিল?
Toofan ফাটাই দিছে।
Thank you. মুরব্বি আঙ্কেলও কিন্তু বলছে সিনেমাটা খুবই জোশ ছিল।
Toofan খুব ভালো ছবি করছে, Shakib Khan is the best. হ্যাঁ, আমরা চাই Shakib Khan আর ভালো ছবি করুক।
দর্শক দেখতে পাচ্ছেন কি লেভেলের উন্মাদনায় কিন্তু Toofan নিয়ে পড়েছে, প্রত্যেকটা অডিয়েন্স কিন্তু উন্মাদনায় মেতে গেছে।
Toofan
Toofan কিন্তু ফাটিয়ে দিয়েছে, Toofan কিন্তু বাংলাদেশের অডিয়েন্সকে এখন অব্দি ফাটিয়ে দিয়েছে। সিনেমাটা কেমন ছিল?
অনেক সুন্দর ছিল, দেখে অনেক মজা পাইলাম।
সিনেমাটা কি টু আসবে?
অবশ্যই মনে হইলো।
দ্বিতীয় পার্ট কি দেখবেন?
হ্যাঁ, অবশ্যই দেখবো।
Thank you, thank you. দেখতে thank you, thank you. কেমন ছিল সিনেমাটা?
ভালো, অনেক ভালো।
কেমন দর্শক সিনেমাটা কেমন ছিল? কেমন ছিল সিনেমাটা? অস্থির, অস্থির। দর্শক কেমন ছিল?
Best, one of the best. লাস্টে বানায় বানাইছে। One of the best, one of the best.
Thank you, thank you. Toofan কিন্তু ফাটিয়ে দিয়েছিল। ভালো।
অনেক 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 টু টাইম দেখছি, চাইলে আমি তিনবারও দেখতে আমার কোনো প্রবলেম নাই।
Thank you, thank you. বাংলাদেশে এরকম অডিয়েন্স অনেক বেশি। সিনেমাটা কেমন ছিল আন্টি?
ভালো ভালো
ভাই, ভালো।
কেমন ছিল সিনেমাটা?
ভালো।
কি লেভেলের দর্শক দেখতে পাচ্ছেন, কি লেভেল পরিমাণে দর্শক এখন অব্দি কিন্তু সিনেমা হলে, যারা এখন অব্দি সিনেমাটা দেখেননি মধুমিতা সিনেমা হলে চলে আসতে পারুন। কি লেভেলের কি পরিমাণ দর্শক হয়েছে দর্শক সিনেমা হলে, এত পরিমাণ দর্শক মধুমিতা সিনেমা হলে, যারা এখন অব্দি সিনেমাটা দেখেননি খুব দ্রুত চলে আসতে পারুন। সিনেমাটা কেমন ছিল?
খুবই ভালো ছিল। আমরা চাই এরকম সিনেমা আরো দেখতে।
Thank you, thank you. Madam সিনেমাটা কেমন ছিল?
ম্যাম ভালো।
সিনেমাটা কেমন ছিল ম্যাডাম?
Bumper bumper.
সিনেমাটা কেমন ছিল আন্টি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কেমন ছিল সিনেমাটা?
করা করা টু আইজ আছে ভাই, two.
Thank you, thank you, thank you. সিনেমাটা কেমন ছিল?
অসাধারণ, অসম্ভব।
বাংলাদেশের সিনেমা কি আপডেট হয়েছে?
হ্যাঁ, মনে হয়।
Thank you, thank you. দর্শক দেখতেই পাচ্ছেন কি লেভেলের দর্শক কিন্তু সিনেমা হলে সিনেমা এসেছে, প্রত্যেকটা অডিয়েন্স ছিল প্রত্যেক পজিটিভ। দর্শক দেখতেই পাচ্ছেন পজিটিভ রিভিউ ছিল।
সিনেমা কেমন ছিল?
কি লেভেলের দর্শক! সিনেমাটা কেমন ছিল ম্যাডাম?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
কেমন ছিল ম্যাডাম সিনেমাটা?
ভালো ভালো।
গাইস দেখতে পাচ্ছেন প্রত্যেকটা অডিয়েন্স কিন্তু এখন অবধি কিন্তু সিনেমা হলে ভিড় করে জমাট বেঁধে আছে। মধুমিতা সিনেমা হলে কিন্তু এর আগে এরকম ভিড় হয়েছে কিনা সেটাও কিন্তু সন্দেহজনক। তারপরও সবসময় কিন্তু মধুমিতা সিনেমা হলের আলাদা একটা ফ্যান আছে, দর্শক হয়, এটা অস্বাভাবিক কিছু নয়। তারপরও কিন্তু এত লেভেলের ক্রেজ বাংলাদেশে তৈরি করেছে শুধুমাত্র সাকিব, এদিকে এত লেভেলের ক্রেজ তৈরি করেছে বাংলাদেশের অডিয়েন্স, কি ক্রেজ তৈরি করেছে। ম্যাডাম সিনেমা দেখেছেন?
না, এখনো দেখিনি, দেখবো।
দেখতে আসছেন? জি। Thank you. দর্শক দেখতেই পাচ্ছেন কত লেভেলের দর্শক মধুমিতা সিনেমা হলে হয়েছে প্রত্যেকটা। ম্যাডাম সিনেমাটা দেখেছেন? হ্যালো হ্যালো, সিনেমাটা কেমন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
দর্শক না কি লেভেলের সিরিয়াল, ভিতরটা আপনারা একটু দেখাই। দেখতেই পাচ্ছেন কি লেভেলের ক্রেজ Toofan সিনেমাকে কেন্দ্র করে প্রত্যেকটা অডিয়েন্স কিন্তু Toofan সিনেমাকে কেন্দ্র করে সিরিয়াল ধরে এসেছে। তো এই Toofan সিনেমা কিন্তু বাংলাদেশের সিনেমাকে আরো এক ধাপ এগিয়ে নিবে। বাংলাদেশের প্রত্যেকটা অডিয়েন্স কিন্তু সিনেমাটা কি সিনেমা দেখতেছেন? Thank you. আপনি এর আগে দেখেছেন?
না না না।
Thank you, thank you. কি সিনেমা দেখতে আসছেন?
Toofan ছবি।
দর্শক দেখতে পাচ্ছেন, কি সিনেমা দেখতে আসছেন?
Toofan.
কি দেখতে?
Toofan ছবি Shakib Khan এর।
Thank you, thank you. এর আগে দেখেছেন? এটা ফার্স্ট?
না না, এবার ফার্স্ট।
Thank you. দর্শক দেখতেই পাচ্ছেন কি লেভেলের দর্শক কিন্তু Toofan সিনেমাকে কেন্দ্র করে মধুমিতা সিনেমা হলে এসেছে। প্রত্যেকটা মানুষ কিন্তু পজিটিভ রিভিউ দিচ্ছে এবং যারা এখন অব্দি সিনেমাটা দেখেননি মধুমিতা সিনেমা হলে চলে আসতে পারুন। এত ইজি পজিটিভ রিভিউ ছিল। বাংলাদেশের সিনেমা কিন্তু অনেক বেশি আপডেট হয়ে গেছে। কি সিনেমা দেখতে আসছেন?
Toofan. Toofan.
এই যে প্রত্যেকটা অডিয়েন্সের মুখে কিন্তু প্রচুর লেভেলের ডায়লগ এখন অব্দি কিন্তু চলছে। দর্শক কি সিনেমা দেখতে আসছেন?
Toofan.
দেখতে পাচ্ছেন প্রত্যেকটা অডিয়েন্স কিন্তু তুফানময় হয়ে গেছে। প্রত্যেকটা অডিয়েন্স কি সিনেমা দেখতে আসছেন?
হ্যাঁ, এই তো ঢুকতে তাহলে ছবি দেখতে যাচ্ছেন, কেমন লাগে তাই।
Thank you. কি সিনেমা দেখতে আসছেন?
Toofan.
দর্শক দেখতে পাচ্ছেন সকলেই কিন্তু Toofan সিনেমাকে কেন্দ্র করে কি লেভেলের লম্বা একটা সিরিয়াল, এখন অব্দি কিন্তু সিরিয়ালটা শেষ হচ্ছে না। দর্শক একের পর এক এক দর্শক কি সিনেমা দেখতে আসছেন?
আমরা Toofan দেখতে আসছি।
এর আগে Toofan দেখেছেন?
না না, জি।
আজকে ফার্স্ট আসলেন? Thank you. দর্শক দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে দর্শক কিন্তু মধুমিতা সিনেমা হল হয়েছে। এখন এই সিনেমার কি যে ক্রেজ সেটা কিন্তু কেউ যদি সরাসরি না দেখেন আপনারা বুঝতেই পারবেন না। সকল কি সিনেমা দেখতে আসছেন? দর্শক লাইন ভেঙে কিন্তু আরেক লাইন তৈরি করে ফেলেছে বাংলার অডিয়েন্স। কি লেভেলের দর্শক, কি লেভেলের ক্রেজ তৈরি হয়েছে বাংলাদেশের Toofan সিনেমাকে কেন্দ্র করে। ম্যাডাম কি সিনেমা দেখতে আসছেন?
জি।
সিনেমা দেখেছেন?
না, যাবো এখন।
সিরিয়ালে দাঁড়াননি?
সিরিয়ালে দাঁড়াইছে, লোক দাঁড়াইছে।
জি, thank you, thank you. দর্শক দেখতেই পাচ্ছেন এত পরিমাণ দর্শক হয়েছে, সিরিয়াল ভঙ্গ করতে হচ্ছে বাধ্য হয়ে, সিরিয়ালে দাঁড়ানোর মতো ক্ষমতা নেই দর্শকের। দর্শক যারা এখন অব্দি কিন্তু সিনেমাটা দেখেননি তারা কিন্তু মধুমিতা সিনেমা হলে দেখতে পারেন। কি সিনেমা দেখতে আসছেন?
Toofan, Toofan.
এর আগে দেখেছেন?
না না, এই ফার্স্ট।
এর ফার্স্ট। Thank you. দর্শক দেখতেই পাচ্ছেন কি লেভেলের দর্শক হয়েছে মধুমিতা সিনেমা হলে। সেই আমি দেখে আসছি প্রায় 20 মিনিট হয়ে গেল, লাইন শেষ হচ্ছে, এখন পর্যন্ত লাইন শেষ হচ্ছে না। কি লেভেলের দর্শক, দর্শকের ক্রেজ দেখে মনে হচ্ছে বাংলাদেশের সিনেমা আরো এক ধাপ এগিয়ে যাবে। বাংলাদেশের সিনেমা বাংলাদেশের গন্ডি পেরিয়ে এখন সারা বিশ্বের মানচিত্র পৌঁছে যাবে। দর্শকের উন্মাদনা দেখে 2 কেন 3ও আসতে পারে। কি বলেন আপনারা?
আসবে।
আপনারা কি 2, 3, 4 এই পর্যন্ত সিরিয়াল চান?
হ্যাঁ, সিরিয়াল চাই, চাই।
Thank you, thank you. বাংলাদেশের অডিয়েন্স কিন্তু শুধুমাত্র শাকিব খানের সিনেমা দেখতে কিন্তু এই Toofan দেখতে কিন্তু মধুমিতা সিনেমা হলে এসেছে। এরকম সিনেমা যদি আমাদের বাংলাদেশে হয় তাহলে কিন্তু বাংলাদেশের গন্ডি পেরিয়ে সারা বিশ্বে পৌঁছাতে আর বেশি দেরি নয়। কি বলেন আপনারা?
অবশ্যই অবশ্যই।
Thank you, thank you.